শুভেচ্ছা। এখন বিকেল সাড়ে চারটা বাজে। তো আমি তো বাড়িতে আইছি কিছুক্ষণ আগে, তো একটু বেশি চারপাশ দেখে নিয়ে আসি। তো দুই দিন ধরে বাড়িতে নেই আমি, কি হালচাল মাঠ ঘাটের একটু দেখে নিয়ে আসি আর নিজেও দেখে আসি। তো সিম গাছে ফুল আছে অনেক, সিমও ধরছে, সিমগুলো ফুলও সুন্দর ফুল হয়েছে, সুন্দর দেখা যায়। আচ্ছা, তো কথা এখন ব্যক্তিই পূজা স্কুল আছে, এখনো আসে নাই। তো ওদের জন্য যে ঢাকা এক ম্যাডাম আমেরিকা থেকে যে ম্যাডামের উদ্দেশ্যে গেছিলাম ঢাকায়, ওই ম্যাডামে যে গিফট পাঠাইছে ওদের জন্য, ওই গিফটগুলা দেখাবো সন্ধ্যার দিকে, কারণ পূজা আসুক তারপরে, এই জন্য এখন দেখাই নাই। তো আমি একটু মাঠ থেকে ঘুরে আসি, আমার জমির কি অবস্থা একটু দেখে নিয়ে আসি। তো আসার সময় যেহেতু দেখানো হয়েছে, তো আমার করলা ক্ষেত আছে ওগুলা আর ধানের চারা ফেলাইছি, ওগুলা দেখতে হইব কি পর্যায়ে আছে। দুদিন বাড়িতে নাই, একটু পরিচর্যা কম হয়েছে, জল দিতে হবে মনে হয় সকালবেলায়, আজকে তো দিতে পারব না, বেলা গেছে গা। আর এসে দেখি যে মেশিন ফিট করছে, তো আমার পুকুরটা আর কি এটা সেচবো। তো আজকে যে মেশিন সেটিং করলো, কচুরি পানাটা পরিষ্কার করে লাইছে। এটা আজকে তো না কালকে আগামীকাল হয়তো মাছ ধরতে পারে যদি মেশিন সারা রাত চলে। তো আমাদের এই যে সিম গাছ ওখানে আছে, আবার এখানেও আছে। সিম গাছ প্রচুর সিম ধরছে, খুব সবল, সুস্থ সবল, একদম টাটকা, কেমিক্যাল মুক্ত একদম। এই যে সিমগুলা খুব সুন্দর।
খাইতো সাদা
আবার যেখানে ধরছে সিম খুব স্বাদ আছে খাইতে।
শুকিয়া পাগারে খালি নুড়া ফেঁকাবো।
কথা যে নিয়ে খেলতেছে।
ফোন দিছে তো।
তো আমি এখন বীজতলা যাবো, যেহেতু দুই দিন আগে তো আমি বীজতলা জল দেখেছিলাম, এখন তো জল দেই নাই, আজকে দেখবো জলটা লাগে কিনা। তাহলে আজকে দিতে পারব না, কাল সকালে দিতে হইব জল। তো আমি যেটুকু ঘাস বুনছি, তো যে কাটিং ঘাস আছে না, ওই কাটিং ঘাস ওই যে কুশালের মতো, মানে গ্যান্ডারের মতো, এগুলা যে পুঁতা দিছি কাটা থাকতেই, গরুর ঘাস খাওয়ার লাগে তার লিগে যে পুঁতা দিছি, এগুলো পরে আর কি এক মাস পরে খাওয়ান যাবো। কিছু কিছু আর কি যে জ্বালাইছে, ওই যে গজাইতেছে।
এই যে ঘাস, ওখান থেকে মানে কুশি লইব, অনেক কুশি, কুশি লিয়ে অনেক বড় হইব। এটা জায়গা জায়গায় লাগাই দিছি, সারি করে করে সারি করে করে লাগিয়ে দিছি। আরো যেটুকু ধানের বীজ ফেলাইছি সামনে যেটুকু। তো এই যেটা আমার ধানের বীজতলা, এই যে একটু ফাটছে আর কি, মানে ফাইটে গেছে জলের অভাবে, শুকিয়ে গেছে তো জল, মানে ফাইটে গেছে। এই দুদিন না থাকাতে এই যে ধানের বীজতলা যে ফাইটে গেছে। তো কালকে সকালে আমি জল দিতে হইব মোটর দিয়া। ধানের চারা গজাইছে হালকা পাতলা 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 পাতলা, এবার পাতলাই ফেলাইছি, ঘন ফেলাই নাই। আর অনেক আগে ফেলাইছে পনেরো দিন আগে, তাদের বীজ গজায় গেছে, সবুজ হয়ে গেছে। আর আমি তো এই তিন চার দিন হ পাঁচ দিন হয় ফেলাইছি ধানের পিস। তো এখন পুরোপুরি সবুজ হয়ে ওঠে নাই, উঠবো কদিন পরে আবার দেখবেন, আমি আপডেট দেখাবো। ওই ধানের বীজতলা আমার আবার দুই দিন পরে ফেলাইছে, তো এখন বোঝা যাচ্ছে না কবুতর খাইতেছে। হাট তো কবুতর খাইলে ধানের বীজগুলা সমস্যা ইয়ে যাবে, তো এগুলো পরে ফেলাইছি। চলেন যাই আবার করলা খেতে যাবো একটু, করলার কি অবস্থা দেখে আসি, পোকাই দিল কিনা। তো আমি যেটুকু আবার মটর করছি, মটর কলই এই যে জাল আছে, যে আবার পানার ইতে দিছি, ছড়িয়ে দিছি, কারণ হলো জানি একটু জুড়া থাকে, মাসির রসটা জানি থাকে, ডাইরেক্ট রোদটা জানি মাটিতে না পড়ে, তার লেগে দিয়ে দিছি এগুলা। আর ওগুলা ফাঁকি ফাঁকি ওই যে গাছগুলা মটর করলে জ্বালাইতেছে, এই যে মটর করলে, এই যে ফাঁকে ফাঁকে মটর করলে জ্বালাইতেছে, এই যে মটর করলে, ওই যে মটর করলে অনেক ঘন যাইব, তাও যেটুকু জ্বালাইছে তার অনেক ঘন হইব। এটা তো এখন বোঝা যাচ্ছে না, পরে বোঝা যাইব। ওই পাম্পটা বসেছে এখানে, পাইপ দিয়ে জল যাবে একবার নদীতে, ওই বেড়ে কালবাড় আছে একটা, কালবাড়ের ভিতরে পাইপ দিছে। তো সামনের পুকুরটা সেচছে, ওটা কিছু মাছ ধরে নেটে রাখছে, দেখে চলি একটু মাছটি কতটি মাছ আছে ওখানে। তো এই পুকুরের মাছ ধরে এই নেটের মধ্যে রাখছে, শুধু টাকি নোরা ফেঁকা, বোঝা যাচ্ছে না তো। টানটা দিলে দেখে দিয়ে পারতাম, টান দিলে ওই যে ফাল দেয়। তখন বিকেল হয়ে গেছে, কথা তো ওই যে দৌড় পরে আছে, দৌড় পরে গজাবা
তোমার নাগে থাকো।
না, যাও যাও,
বন্ধুরা, আমার আমার নিগানা একটা ব্যাগ নিয়ে আসছে।
এক নিয়ে এসে তো দেখাবো না, যাও সন্ধ্যার দিকে দাদা আসুক, পূজা দিদি আসুক, তারপরে দেখাবো না। তো যে আমি আসলাম করলা খেতে, তো এই যে এই এই সরিষা ক্ষেত্রটা আমার, আর ও করলা ক্ষেত্রটার উপরে ক্ষেত। তো এইটুকু জায়গা হলো বিয়াল্লিশ ডিসেম্বর জায়গা। তো যে নদীর পার সামনেই তো আমার বাগান ক্ষেত। তো এই সরিষা যে গুটি বাঁচছে, দুদিন পরে ফুলাই আর কি। তো এটা গুটি কেবল বইছে সরিষার ফুলের গুটি, এটা দুদিন পর আসবে আর কি ফুল। তার ওই ওইদিকে ফুল এসে পড়ছে, ওইদিকে ফুল এসে ওইদিকে আবার দুদিন আগে বুনছে, কারণ হলো এদিকে একটু নিচা জায়গা, জলটা নামতে একটু দেরি হয়, যার কারণে একটু পরে বোনা হয়েছে। তো ওই সাইডে হলো উঁচা জায়গা, টান জায়গা, ওইদিকে ফুল ফুটছে। তো দেখাবো না আপনি একটু যে। তো চলেন করলা খেতে, আগে করলা খেতে পরিস্থিতি বুঝা আহি, দেখা আহি কি অবস্থা আছে। তো আসলাম করলা খেতে। তো করলা বীজ আমার মানে মোটামুটি এক দেড়শো মানে বীজ গজাইছিল না। পরবর্তীতে আমি বীজ কিনাই না, আবার বীজ পুঁতা দিছিলাম, পুঁতা দিয়ে তারপরের দিন জল দিছিলাম। আপনার তো আর একটা ভিডিওতে, গত ভিডিওতে দেখাইছি সেই অবস্থা। এখন বর্তমান কি পরিবেশ পরিস্থিতি হয়েছে তো আপনাদের কাছে শেয়ার করতেছি। তো এই যে এই যে করলা বীজ পুঁতা গেছিলাম, এই করলা বীজগুলো এই যে গজাইছে। আগের যেটা ছিল এই যেটা আগের, এটা হলো প্রতি ফার্স্টের। তারপরে এখানে একটা লাগাইছিলাম বীজ, সেটা জ্বালায় নাই বা গজায় নাই। তারপরে বীজ আইনা নিয়ে আবার পুঁতাইছি, আবার জল দিয়েছিলাম, এই আবার দুইটা জ্বালাইছে। তো এই হলো পরিবেশ, তাতে দেখা যায় বীজতলা মোটামুটি ঠিক আছে। আবার এখানে কিছু বীজ পুঁতে রাখছিলাম, মানে এটা হলো যদি কোনোটা মানে বীজ গজাইতে দেরি হয় বা নষ্ট হয়ে যায়, তার জন্য অবশিষ্ট কিছু বীজ এখানে পুঁতে রাখছিলাম, মানে তার মানে বীজতলা করছিলাম। এটা যে কোনো জায়গায় মের গেলে ডাউন গেলে এটা নিয়ে ওখানে গড়া দেবো, এই জন্য রাখছিলাম। তা এটিও সুন্দর জ্বালাইছে বা গজাইছে, বড় হয়েছে।
তো দেখে আসি আমি ঘুরে ঘুরে যে প্রত্যেকটা গ্যাপে গ্যাপে ঠিক আছে কিনা বীজ। তো মনে হয় গজাইছে সবটিতেই মনে হয়। আর এই করলা ক্ষেতের মাঝখান দিয়ে মানে লাগাইছিলাম হলো ই কি কয় মূলা, এই যে মূলা লাগাই দিছি এই শাড়ি দিয়ে। তো খেতে অনেক জঙ্গল হয়েছে, আগাছা হয়েছে, আগাছাগুলা পরিষ্কার করতে হইব দু একের মধ্যে, কাজের লোক নাই। তো সবটি গজাইছে, এই যে বীজ, এই যে, তো এইভাবে প্রত্যেকটা ছাড়েই গজাইছে। এখন আর চিন্তা নাই, এখন খালি একটু সময়ের ব্যাপার। এই আগাছাটা পরিষ্কার করে দিতে হইব, তারপরে সে বিছনা দিব। ওই যে খড়গুলো আসলাম, ওই যে নাড়া ধানের যে খড়, ওগুলা না বিছা দিতে হইব পরে। এই ক্ষেত জমি পরিষ্কার করে তারপরে বেড করবো, বেড করার পরে ওগুলা বিছাই দিব। তো আপনাদেরকে তো সব কিছু শেয়ার করি, তো সব কিছু শেয়ার করব। তো এই বছর একটু দুর্বল আছিলাম করলা ক্ষেতটা নিয়ে, তো একটু পরের যেগুলো বীজ পুষছি এগুলো একটু দেরিতে হবে, কারণ হলো বীজ তো নামই পড়ে দিল, আর যেগুলো আগে হয়েছে ওগুলো তো আগে আইব ফসল, সমস্যা নাই। যাই হোক, তাহলে পরিবেশ আমাদের নদীর খুব সুন্দর দেখা যাচ্ছে। আবার ওই পারের যদি সরিষা ফুল ফুটে না, আর একটু সৌন্দর্য দেখা যাইব, শুধু সৌন্দর্য। নদী, পাহাড়, খাল, বিল আমাদের এলাকায়। তো ওইরকম পাহাড় নেই, পাহাড় বলছি বিদায় এরকম না, ওই টিলা জাতীয় উঁচু জায়গা, আমাদের গ্রামেরই পূর্বপাশে নাকশালা বাজারের কাছেই। তো নদীর জলও খুব স্বচ্ছ, আরো কয়দিন পরে আরো স্বচ্ছ হইব। তো এই যে খড়ের ডিবা, এগুলা আর কি বিছানা দিমু করলা ক্ষেতের জন্য, তার জন্য এনে রাখছি, আগেই টেবাতে রাখছি। তো গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে আমাদের এই যে বাগান গাছ, আর পাঁচ সাত বছর হইলে সে মোটামুটি বেচার জো হইব। তো যে সাইড এই ক্ষেত্রে আর কি সরিষার ফুল ফুটছে, যেটা ফুল ফুটে গেছে।
তো এই যেটা আমার জমি, এটা একবার শশা করছিলাম, হয়তো অনেকেই দেখছেন এই জমিটা শশার জমি। এটা শশা করছিলাম, পরে করলা করছিলাম। তো এটা হলো সেই জমি। আবার ওই যে একটা বাড়ি দেখতেছেন, ওই বাড়ির কাছে তিনটা জায়গা আছে, মানে তিন খণ্ড জমি আছে, ওখানে আছে। আবার যেটা, আবার করলা ক্ষেত, আবার করলা ক্ষেতের নিচে, আবার ওই বাড়ির সামনে আছে কিছু। এই হলো আমার মোট জমি। আর এই যে বাগান গাছটা, এই ক্ষেত্রে সব মিলিয়ে মোটামুটি আর কি আছে। তো আমাদের এলাকার জমিতে প্রচুর পরিমাণে রস থাকে, যার কারণে গাছের গ্রোথ বেশি। তো যেহেতু জল হয়, বর্ষা হয়, এই জন্য মাটিটা উর্বর, আর পলি পরে, রেতি পরে। আর গাছের গ্রোথ দেখছেন দাদারা দিদিরা, কি গাছের লোক গ্রোথটা কি, যেমন গাঢ় সবুজ তেমন শক্তিশালী গাছ। ভয় করে একটাই, যদি বৃষ্টি হয়, বৃষ্টি হয়ে যদি এগুলা গাছ পড়ে যায় তাহলে আমার ফসলে ক্ষতি হয়ে যায়। তো এই বছর মনে হয় যেভাবে মানে বুনছি সরিষা, ওরকম ঘন বুনি নাই, কিন্তু তারপর কিছু কিছু জায়গায় হালকা পাতলা ঘন হয়েছে, এটা ছিটানের বেশ কম হয়েছে। দেখা যাক কি হয়। তো এই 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 ক্ষেত্রে একটু সরিষা একটু বেশি পড়ছে অন্যান্য ক্ষেত্রের তুলনায়। তো একটু পরে বাড়ি চলে যাবো দাদারা বন্ধুরা। তো পূজা স্কুল থেকে আইসা পড়বো, তারপরে ঢাকায় যে আইছিল এক দিদি, উনি আমেরিকা প্রবাসী, তো উনি যে গিফট করছে ওই গিফটগুলো দেখাবো। এই তো আর দুই মাস পর। তারপর ওই যে সামনে নৌকা দেখতেছেন একটা, ওই নৌকার ওখানে চড়া জাগবো, ওখানে মানুষ হাইটা যেতে পারবো চড়া দিয়া। এখন জল আছে তাও মোটামুটি সাত ফুট আট ফুটের মতো ওইখানে। আর অন্যান্য জায়গায় গভীর আছে, সেখানে অথই জল। তো আমাদের ওই সামনে ওই জায়গাটা হলো চড়া। আবার এই যে সাইডটা গভীর, এই সাইডটা গভীর আছে জলের। তো এখন তো ওই যে যে মৌসুম জলের বা সিজন, এখন সবাই মাছ মারবো রাত্রিবেলায় বড়শি দিয়ে বোয়াল মাছ। এগুলা যে বোয়াল মাছ মারার জন্য অনেকেই মনে করেন এখন থেকে প্রস্তুতি নিতেছে। ওই যে একজন আসছে বোয়াল মাছ মারার জন্য, ওই বোয়াল মাছের জন্য সারা রাত বসে থাকে। তো চলেন যাই বাড়িতে। তো বাড়িতে এলাম, সন্ধ্যা ধরতেছে।
পূজা আইলো পরীক্ষা দিয়ে, সন্ধ্যা ধরাইলো, সন্ধ্যা আরতি দিল। তো এখন ওই যে আজকে
মা না
হুম।
দেখাবো কথা পূজার জন্য কি গিফট পাঠাইছে।
সাবান আমার সাবান
এসো।
কাজে নেছে বাড়ির গাছ আছে
এসো এসো।
বন্ধুরা ফ্রেশ হলাম একটু, তারপরে যে তো এটা আমি নতুন পুরান ঢাকায় গেছিলাম বেড়াইতে, তখন এই সয়াবিন গোটাটা কিনে আনছি, এটা খাওয়ার জন্য সয়াবিন। তো এটা ইন্ডিয়ান আর কি, তো এটা খুব সুস্বাদু খাইতে, আমি যেটুকু জানি। আমার দেশে যেটা পাওয়া যায় লোকাল, ওটা এতটুকু ভালো লাগে না, এটা সব এটা ভালো বেশি, এই জন্য সাহস করে শখ করে কিনে আনছি। মানে এটা কিরকম জানাবেন আপনারা, খায় কিন্তু অনেকেই, আমরা তো খাই নাই।
আমরা দোকান থেকে কিনে এনে খাই, দশ টাকা খোলা খোলা।
হ্যাঁ, তো আমেরিকান প্রবাসী দিদি উনি কথা বোঝার জন্য দিল পাঠিয়া, কি দিল তো যে কথা আছে না, আগে আমরা দেখছি সাপ খেলা নিয়েছে, তো সাপ খেলা নিয়ে এলে পরে দেখাইছি আস্তে আস্তে খুলবো কি আছে, মানে শখ করে করলাম এটা আর কি, মজা করলাম আর কি।
আমার জিনিস
তো আসলে এই যে দিছে প্যাকেট করে একদম, কি কি দিছে রে এটা, এটা কি, এটা ব্যাগ,
জানি ব্যাগ, আমার ব্যাগ,
একটা ব্যাগ দিছে।
এটা কি?
আস্তে আস্তে
আবারে আগে ভালো করো না, তোমরা করো না, তোমাকে শখের জিনিস আছে। এই যে একটা ব্যাগ দিছে,
এটা আমার ব্যাগ, তুই আমারটা কি?
এমনি এমনি।
ফিতা আছে লাগে, বাহ সুন্দর রে।
মডেল কি সুন্দর।
তো তারা তো মেম সব বানালে ওরে রে, হ্যাঁ
দাঁড়াও।
তারা তো মেম বানাইবো।
এটা কে?
আসলে কি ওদের মানে মানে খুশি আমাদের খুশি, ওরা খুশি থাকলে ভালো থাকলে আমরা ভালো।
ছাতা।
এই যেটা লাগাবো
তো আসলে বাচ্চাদের জন্য শখ করে পাঠাইছে, আমাদেরও খুব ভালো লাগতেছে।
এটা আমার বাবা, এটা লাগাও তো আমারটা।
এটা এই যে এটা ফিতা লাগাচ্ছে,
এটা আমার।
ফিতা না গান
এটা তো না আমার।
এটা তো তোমার যে কোনো একটা হইলো, এটা তোমার নাহলে এটা একটা দুটা দুটা দিছে পাঠায়।
ওই দুইজন দুইজনেরই মিলে রাখতে করো না,
মা,
এটা হলো
তোমার তোমার ব্যাগ দিছে।
বাবা, বাবা,
কাঁধে ঝুলে রাখার জন্য দিছে, দুই সবাই দিছে, লাগানো বেলটা।
চুপ বের করো।
ও দিদি, এটা কি আমার?
এইলো দুজনের ব্যাগ দিল।
তোমার যার যেটা ভালো লাগে এটা।
আমার এটাই বাবা।
আবার এটা কি দিছে? Irish Springs, Springs Irish Springs সাবান দিছে দুইটা। Irish Springs,
হুম।
Irish Springs,
একটু দেখি কালারটা।
Irish Springs. ধরো এই তোমাদের দুজনে দুইটা সাবান।
দাও, এটা তো
তুই দুইজনে আবার
তারপরে দিছে চকলেট,
দাঁড়াও, চকলেট।
কেমন?
অনেকগুলো চকলেট দিছে। মানে খুব ভালোবাসে, কথা বোঝারে না, খুব ভালোবাসে। আমাদের জন্য কিছু নিয়ে আসবে আগে বলছিল।
চলো আমি আগে দেখি।
চকলেট।
খুলে দাও, খুলে দাও, দিদি দাও, বাবারে দাও।
এত ই কেমন
তো এটা হলো চামচ, এটা প্লাস্টিকের চামচ আছে, চামচ দিছে।
এটা আমার চামচ, চামচ।
তোমার দিদি দাও।
দাদা দিদি
বাবা, বাবা, এই যে নাও।
তো বাপের আগে দাও, দেখেন।
হ্যাঁ তোমার দাদা পরে এই যে আবার দিছে এটা ব্রাশ, টুথব্রাশ, টুথব্রাশ আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা।
এটা বলতেছো এটা কি কেক?
কিটক্যাট এটা মনে
আর এটা কি দিছে রে?
আমার এটা কিটক্যাট।
এ হীরার মালা দিছে রে।
দেখি কিটক্যাট
মালাটা তো সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা পয়রা একদিন আবার দেখাবি,
কোথায় জানি আমার খাবারটা, কোথায় জানি আমার
এটা পয়রা দেখাবি একদিন। হ্যাঁ তো আবার এটা দিছে কি, এ ই দিছে রে, এটা একটা কাপড় দিছে।
আমার খাবারটা কোনে জানি একটা খাবার, আমার খাবারটা কোনে?
বাদ ওই দিকে খেয়াল রাখো না কে তোমরা, তোমরা ব্যস্ত আছো না মতো। ওরা থাক। এটা একটা জামা দিছে, এটা কি জামাটা খুলবা?
খুলো, খুলে দেখা।
খুলে দেখাবো, বাসটা খুলে দিলে।
খুলে খুলো। খুললে ভালো, এটা তোমার নিয়ে গেছে।
ও এটা আমার জন্য মনে হয় শার্ট দিছে।
তোমার জন্য শার্ট
আমি তো ভাবছিলাম ওদের জন্য খালি দিছে মনে করছি। আসলে দিদি দেওয়ার পরে আর আমি ঢাকা যাস কদিন গেছিলাম দুই দিন, ওরা খুলি টুলি নাই, একবারে এটা আকর্ষণ দেখাবো।
সুন্দর হয়েছে শার্টটা,
কোনে আমার খাবারটা কোনে?
আমার দিদিও মনে নাই কি কি দিছে আমার কাছে। তো একটা শার্ট দিছে, এই শার্টটা বাস করলাম না এখন, এইভাবে থাক।
এটা এটা কেন বাবা?
হ্যাঁ অনুষ্ঠান পুরো মনে হয় কারণ বাসটা বাস খুললে আবার বাসটা দিতে কষ্ট হয়ে যাবো,
অনুষ্ঠানে পূর্ব।
কোন
হ্যাঁ কীভাবে।
আমি দেখছি।
সবগুলোই তোমার, একটা তোমার।
আবার এটা কি দিছে? আর একটা দিছে ব্যাগ,
এই ব্যাগটা আরো সুন্দর।
এটা
এ
এ মা, এটা তোমার না? হ্যাঁ, ও
এটা আমার। হাত ব্যাগ এটা।
আর একটা ব্যাগ, হাত ব্যাগ দিছে তার।
হুম।
এটা কি দিছে এগুলা? এটা কি কলম?
ও কলম দিছে
পূজার নিগা কলম।
তোমার নিয়ে।
টিপ কলম, টিপ কলম দিছে,
আমি তোমাকে দুজনে নিয়ে
চুপ করো।
সুন্দর হয়েছে টিপ কলমটা।
লাগা দিল
অনেক দিছে।
তারপরে কি দিছে? একটা উন্না দিছে মনে হয়, হ্যাঁ, এটা উন্নার মতো না, এটা একটা উন্না
কি ওটা দেখান দিই নাই তো।
না না, শাড়ি না গলাই
মনে হয়।
বাস খুললো দেখা যায় তো খুলে দিছে।
ফুল বাস শাড়ি
হ্যাঁ শাড়ি এটা,
ও শাড়ি রে,
শাড়ি।
হ্যাঁ এটা শাড়ি দিছে।
হুম,
সিল্ক শাড়ি। ও শাড়িটা তো সুন্দর হয়েছে।
জর্জেট।
হ্যাঁ
একবার পাতলা
মা, এটা তোমার শাড়ি, এটা তোমার শাড়ি।
না, পাতলাই, পাতলা। হ্যাঁ, শাড়িটা ভালো আছে।
পাতলা, এটা কি দেওয়া যায় দেখতে দেখি না, একবারে জালের মতো।
জর্জেট দিয়ে।
হ্যাঁ জর্জেটে।
এমনি শাড়ি,
হুম, শাড়ি
শাড়িটা সুন্দর হয়েছে।
তো আর কি দিছে? শেষ আকর্ষণ, এই আর একটা জিনিস দিছে, আংটি দিছে, আংটি, একটা আংটি দিছে।
আংটি হ্যাঁ ওটা
এটা কাজে লাগবো হাতে।
যারাতে লাগবে হেঁটে দেবো।
আমি আমি তো আমার হাতে দাও তো।
আবার দিছিল শ্যাম্পু, এটা তো শ্যাম্পু মনে হয়,
হুম, দেখি
এটা মনে হয় শ্যাম্পু হবে নাকি হয়তো জেল আর চুলের কোনো, ঠিক আছে লেখা ঠিক আছে।
খোলা ছিল, সিরিয়ালে দেহ না,
এটা ব্রাশ করে নাকি তোলবে।
ও এটা হলো হ্যান্ড,
হাত ধরার জন্য মনে হয়।
হ্যাঁ সানডি স্যানিটেশন, হ্যাঁ স্যানিটেশন, স্যানিটেশন, এটা হলো হ্যান্ড স্যানিটেশন জেল,
আংটিটা সুন্দর গো, দেখি কার হয় পূজার কথা হয় নাকি সুন্দর দেখা যাইলো। দেখি পূজা
মনে নাই
স্যানিটেশন মানে হ্যান্ড স্যানিটেশন
আরো লাগবো, আরো লাগবো না।
হয়েছে পূজা দেন আপনি দেখেন হয় নাকি তাহলে।
জেল,
হুম।
মানে এটা মনে হয় হাত ওয়াশ করে, বোঝা যায় তাই না, হাত পরিষ্কার করার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দিদির কাছে জানি না মনে যে এটা কি ব্যবহার করে, আমরা জানি না সত্য কথা, এটা কি কতটুকু পরিমাণ ব্যবহার করতে হয়।
এই যে মাসিমা মায়েরা
এটা মার লাগছে,
আমার হাত তো ভালো না, পূজার হাত না দেখ একজনে লাগলি হয়েছে, তার সুন্দর হয়েছে
হ্যাঁ এটা মার লাগছে,
তোরও লাগবে রে
এটা আঙুল চিকন।
আমার একটু খুলে দাও।
তাহলে এই পর্যন্তই,
সব কিছু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দিদির জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন। আমরা দোয়া আশীর্বাদ করি, পাশাপাশি আপনারাও করেন।
সবাই।
আর ওনার স্বামী তো বিগত হয়েছে, আজকে চোদ্দ বছর হয়, তো তার স্বামী যেন বেহেশতবাসী হয়, কিন্তু মুসলিম আবার বেহেশতবাসী হয়, তার জন্য দোয়া আশীর্বাদ করবেন,
এটা আমার আগে ভালো হইল। এটা আমার, এটা
আত্মার যেন শান্তি পায়।
সব দিছে, ওরাও খুশি,
আসলে সব করে দিছে ওদের জন্য, তারা ভালোবাসা দিয়ে দিছে, আমরাও দোয়া আশীর্বাদ করি।
এটা আমার
ওরা খুশি হয়েছে দেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা সবার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
হুম, টাটা দেবো না।
শুভরাত্রি।
শুভরাত্রি সবাই।